ক্ষতি আটটি পরিবারকে পাঁচ লক্ষ প্রত্যেক।
গোপালগঞ্জ জেলায় বাইশ সাল থেকে গত তিন বছরে তিনশো বত্রিশটি সড়ক দুর্ঘটনা হয়েছে এবং এতে দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন দুইশো ছেষট্টি জন আর চারশো বিরানব্বই জন আহত হয়েছে। এবং এই এই পরিমাণটা বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, এটা ইনক্রিমেন্টাল। ইনক্রিমেন্টাল মানে ক্রমবর্ধমান। অ্যাক্সিডেন্ট যেরকম বাড়ছে, মৃত্যু এবং মৃত্যুর ঝুঁকিও বাড়ছে এবং আহতের পরিমাণও বাড়ছে। যে কারণে আমরা আপনাদেরকে সকলকে অনুরোধ করব যে বিশেষ করে এই হাইওয়েতে চলার সময় বিশেষ করে ছোট ছোট গাড়ি, ভেহিকেল বা মোটরসাইকেল, এটা অবশ্যই অত্যন্ত সাবধানতার সাথে, আর সাথে সাথে যে সকল স্থানে বটলনেক আছে সেই বিষয়গুলো, অবৈধ স্থাপনা আমরা অনেক উচ্ছেদ করেছি, আরও বেশ কিছু প্রস্তাব আছে। বিশেষ করে পোখরা থেকে শুরু করে এই যে এই মাঝের অংশ, মাঝিগাতি, বেদগ্রাম, এই অংশটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। আপনারা দেখছেন কিছু কিছু জায়গায় আমরা জেব্রা ক্রসিং দিয়েছি, কিছু কিছু জায়গায় হাইওয়েতে যদিও স্পিড ব্রেকার দেওয়া ব্যাপারে বিধিনিষেধ আছে, কিন্তু তারপরে আমরা কিছু কিছু জায়গায় পুলিশ লাইনের সামনে, সাম্পানের সামনে, আবার উড়াল সেতুর সামনে, এরকম কয়েকটি জায়গায় কিছুটা হালকা স্পিড ব্রেকার দেওয়া হয়েছে, কিন্তু এটা দিয়ে এই রোড অ্যাক্সিডেন্ট থামানো যাচ্ছে না।